আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকের এই ঈদের জামাতে আমরা শরীক হতে পেরেছি, যেখানে আমরা এই গত 15-16 বছর বিভিন্ন মাঠে নামাজ পড়েছি, বিভিন্ন ইউনিয়নের। আমাদের পৌরসভার মাঠগুলিতে নামাজ পড়ার সুযোগ তেমন একটা হয় নাই। আজকে আমার মনে হয় এই মাঠে আমি প্রথমবারের মতো নামাজ পড়ার সুযোগ পেয়েছি। আপনারা এই এলাকাবাসী সহ অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই এ.কে.এম. মোশাররফ হোসেন সাহেব আপনাদের এই মাঠে নামাজ পড়ে গিয়েছেন, আপনাদের সকলেরই প্রিয়। আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমাদের জিন্না ভাই এখানে একটা কথা বলেছেন, মাঠের উন্নয়ন কাজের জন্য ওনাদের অল্প কিছু টাকা বাকি আছে। আমিও, আপনারা যেরকম সবাই শরিক হচ্ছেন, আমিও আপনাদের সাথে শরিক হয়ে পূর্বের যে পাওনা আছে, এটা ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে আমি এটাকে শোধ করে দেব ইনশাল্লাহ। আমরা সকলে মিলে একসাথে মুক্তাগাছায় শান্তিপূর্ণভাবে বসবাস করব। আমাদের মুক্তাগাছায় বিভিন্ন ধর্মের লোকেরা আছে, এখানে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টিয়ান আছে, বৌদ্ধরা আছে, বিভিন্ন দল মতের লোকেরা আছে। এই দীর্ঘ 17 বছর যে অনাচার, নিপীড়ন, নির্যাতন মানুষের মধ্যে হয়েছে, ইনশাল্লাহ আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা মুক্তাগাছাবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে একসাথে মিলে এই মুক্তাগাছাকে সুন্দর মুক্তাগাছা হিসাবে গড়ে তুলব।